আজকে আপনাদের জন্য একেবারেই এক্সক্লুসিভ কিছু কাঁথা নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনাদের জন্য রেগুলার প্রাইজের ভিতরে, রিজনেবল প্রাইজের ভিতরে একেবারেই পার্টি কিছু কাঁথা নিয়ে চলে আসছি। এই কাঁথাগুলো আপনি যেখানে দেবেন সেখানে প্রমোশন, কি সংসারে, কি চাকরিতে, কি বন্ধুকে, কি বিদেশে কোনো গেস্টকে, যাকেই দেবেন না কেন এই কাঁথাগুলো কিন্তু সেই লাইক করবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু ক্লোজ করে সেলাইগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ নকশি সুতা, নকশি সেলাই এবং সুতাগুলো হচ্ছে রেশমি সুতা এবং আড়ং কাঁথা। এটা হচ্ছে আড়ং কাঁথা। এটা হচ্ছে ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্ট একেবারে স্কিন কেয়ার, স্কিনে লাগবে না। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা অনায়াসে এই কাঁথাটা ব্যবহার করতে পারবেন। ওয়াও মাশাআল্লাহ, এই হচ্ছে ব্যাক এবং ফ্রন্ট একই সঙ্গে কাঁথার লুকটা, পুরো কাঁথাটা এরকম। এবার যেটা দেখাবো দেখেন সূর্যমুখী, তাই না? গতদিন কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে ছিল আপনার সাদা, আর আজকে দেখাচ্ছে দেখেন লাল। লালের ভিতরে সূর্যমুখী ডিজাইনের কাঁথাটা কিন্তু অনেক সুন্দর। একটু ক্লোজ করে সেলাইয়ের ফিনিশিং গুলো একটু বোঝায় দেখেন, হাসিয়া সূর্যমুখীর ভিতরে আছে। এই হচ্ছে পুরা কাঁথাটা, মাশাআল্লাহ একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের কিছু কাঁথা। এই হচ্ছে ব্যাক পার্টটা, পুরা কাঁথার লুকটা দেখেন তো একেবারেই কিং সাইজ। এটা হচ্ছে, নাও এটা উঠো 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 নাও নাও নাও, আস্তে করে নাও, ধরো ধরো শিখে ধরো শিখে ধরো। তাড়াহুড়া করতেছে, ভিডিওটা বেশি বড় হলো না। এই যে দেখেন মাশাআল্লাহ, এই হচ্ছে পুরো কাঁথাটা। এটা হচ্ছে বরফি ডিজাইন, হ্যাঁ বাটিকের ভিতরে বরফি ডিজাইন। এই হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের কাজটাও কিন্তু অনেক অনেক সুন্দর। হ্যাঁ, তো কার কার চাই এই সুন্দর কাঁথাগুলো, যারা নিতে চান আর দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস সহ ইনবক্স করে ফেলবেন। তবে হ্যাঁ, যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে নেন তো আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি মনে করেন যে চোখের প্রশান্তি দেখে শুনে নিব, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের শপে এসে নিতে পারেন। আর শপের অ্যাড্রেস হচ্ছে আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, পঙ্গু হসপিটালের পাশে, রেলগেট, মুজিব সড়ক, যশোর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে পেজে একটা লাইক ফলো দিবেন। আসসালামু আলাইকুম।